এই যুবক আব্রাহার নতুন কাবার মধ্যে যখন পায়খানা করে দিল, তার মাথায় আগুন ধরে গেল। সিদ্ধান্ত নিয়ে নিলেন, মক্কার মধ্যে আর কোন কাবা বলতে কোন কাবা থাকবে, আর কোন কাবা থাকবে। 60,000, কত হাজার? 60,000 সর্দার, 60,000 মানে সৈনিক নিয়ে যুদ্ধ করার জন্য। তাফসিরে গতকালকে দেখলাম একজন মুফাসসির লিখেছেন 13 জন, আর এক মুফাসসির বলেছেন 9 জন। বেশি সংখ্যক মানুষ বলেছেন 13টা হস্তি এসেছিল মক্কার মধ্যে। যখন এসেছিল, যারা দেখেছে তাদের বর্ণনা মধ্যে 13টা, কয়টা? 13টা হস্তি, 13টা হাতি নিয়ে আসছিলেন। 13টা হাতি, 60,000 বাহিনী, 60,000 বাহিনীর মোকাবিলা করার মতো মক্কার শাসক আব্দুল মোতালেবের কোন ক্ষমতা ছিল না। আব্দুল মোতালেবের কত ক্ষমতা ছিল না। মক্কা শরীফে, মক্কা আরবে যখন পদার্পণ করল, মক্কা ঢোকার আগে যখন সৌদিতে ঢুকছেন, সৌদি এলাকা ঢুকছেন, তখন জনফর নামে একজন ব্যক্তি ছিল ওই এলাকার, সে ছিল একজন দলপতি, সর্দার, নেতা। জনফর বললেন, আমার জীবন থাকতে মক্কা ভাঙার মতো আব্রাহা ক্ষমতা রাখে না, জীবন যাবে আব্রাহাকে আমি ঠেকাই দেব। যুদ্ধ বেঁধে গেল। কার সাথে যুদ্ধ বেঁধে গেল? জুলফর। কার সাথে? জুলফরের সাথে। জুলফরের সাথে যুদ্ধ বেঁধে গেল। কিন্তু 60,000 বাহিনীর কাছে জুলফরের ক্ষমতা অনেক ছোট্ট, অনেক কম। সব বাহিনী, সব লোক তার হাতে ধরা পড়ে গেল, আব্রাহার হাতে। এক পর্যায়ে জুলফরকে কয়েদ করে নেওয়া হলো। আবার জুলফরকে বলা হলো, তুই আমাদেরকে মক্কার পথ দেখাবি। মানে বড় বড় যারা বাদশাহ, প্রেসিডেন্ট, পাওয়ারের কাছে অনেকেই খাটো হয়ে যায়, ছোট হয়ে যায়, ঠিক ঠিক। জুলফরকে বলছে, তুই আমাকে মক্কার পথ দেখাবি, চল। জুলফর জীবন বাঁচানোর জন্য বললেন, বাদশাহ আব্রাহাম, ঠিক আছে, আমি মক্কার পথ তোমাকে দেখাবো।
অথবা আমি একটা লোক দিয়ে দেই। দুইটা মত আছে, লোক দেওয়া হলো। আবার মক্কার মধ্যে আবার জুনুফারের সাথে কথা হলো আব্দুল মুত্তালিবের। তার মানে কি, বাদশাহ সত্যি সত্যি তাকে অ্যারেস্ট করেছে। গোটা ঘটনার শেষে এসে দেখা যাচ্ছে আব্দুল মুত্তালিবের সাথে জুনুফারের কথা হয়েছে। বলছে, ভাই আমি নিজেই মৃত্যুর পাল্লায় রয়েছি, কখন না জানি আমাকে সিলেকশন করে, তো আমার যতক্ষণ জীবন থাকবে আমি আপনার পক্ষে আছি। আলহামদুলিল্লাহ। ইমানদার ইমান তো এরকমই হয়। জুনুফারকে পাকড়াও করলো, পথ দেখানোর জন্য নিয়ে আসা হলো, তাকে আস্তে আস্তে করে নিয়ে আসা হচ্ছে। মক্কার মধ্যে যখন আসলো, তাবু গাড়লেন বাদশাহ, তাবুখানা রাজমহলের মতো তৈরি করলেন। ওই এলাকার গোটা মক্কাবাসী যা যা ছিল মারু সবগুলো পাকড়াও করে নিয়ে আসা হয়েছে। আব্রাহা সৈনিকরা নিয়ে এসেছে, তার মধ্যে 200 উট ছিল আব্দুল মুত্তালিবের। কয়শো? 200 উট ছিল আব্দুল মুত্তালিব। 200 উট নিয়ে এসেছে। আব্রাহা বাদশার লোক সংবাদ নিয়ে গেছে আব্দুল মুত্তালিবের কাছে। জুনুফারের কাছে পরামর্শ নিয়েছে, এই মক্কা পরিচালনা করেন। জুনুফার বললেন, এই মক্কার বাদশাহ, মক্কার রাজা হল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব এই কাবা শরীফটা নিয়ন্ত্রণ করেন, সে হল গোত্র নেতা। তাহলে তাকে সংবাদ পাঠাও, সে আমার কাছে আসুক। তার কাছে সংবাদ পাঠানো হলো। আব্দুল মুত্তালিব সংবাদ পাইয়া তখন বললেন, আমার 200 উট নিয়ে গেছে, এই ঘর তো আমার না। কাবা ঘর কি কারো বাবা? আসতে পারবে? কাবা শরীফ কি কারো বাপের? আব্দুল মুত্তালিব বললেন, কাবা শরীফ তো হলো আমার না, এই ঘর হলো আল্লাহ, এই ঘর রক্ষা করার ক্ষমতা তো আমার নাই, আমার বাহিনীও নাই, আল্লাহ রক্ষা করবেন, কিন্তু তাই বলে তো আমার 200 উট ছেড়ে দিতে পারি না। তার বড় ছেলেকে সাথে করে নিলেন, নেওয়ার পর চলে গেলেন বাদশার কাছে, আব্রাহার কাছে। আব্রাহার কাছে যাওয়ার আগে সর্বপ্রথম একটা তাঁবুতে গেলেন। ওই তাঁবুর মধ্যে বন্দী ছিল জুনুফর। জুনুফরকে আব্দুল মুত্তালিব বলেন, জুনুফর তুমি অ্যারেস্ট হলে কেমনে? যখন আব্রাহা ইয়ামেন থেকে মক্কা প্রবেশ করছিল, আমি বাধা দিয়েছিলাম। যখন শুনলাম মক্কা আক্রমণ করবে, মক্কা ধ্বংস করবে, আমি জুনুফর সহ্য করতে পারলাম না। আমাদের বাপ দাদার পূর্বপুরুষের ধর্ম চর্চার যে গৃহ কাবা ঘর, যেটা আল্লাহ স্বয়ং আমাদেরকে উপহার দিয়েছেন, এই ঘর কেউ ভাঙবে আমি সেটা চাই না। প্রতিবাদ করেছিলাম, আমার লোকজন সবকে হত্যা করেছে, আমাকে পাকড়াও করে পথ দেখানোর জন্য আমাকে রাহবার হিসেবে নিয়ে এসেছে। ভাই, আমি বন্দী, বলো তুমি পরামর্শ দাও, আমি বাদশার সঙ্গে কথা বলতে চাই। বললেন, আমি আপনাকে কি পরামর্শ দেব, কখন না জানি আমার শেষ করে। তবে আমি এতটুকু বলবো, জীবন যদি চলে যায় তবু আমি আপনার পক্ষে আছি। কার পক্ষে আছি? আব্দুল মুত্তালিবের পক্ষে আছি। আব্দুল মুত্তালিব বললেন, তার সঙ্গে দেখা করব, তুমি ব্যবস্থা করে দাও। ব্যবস্থা করার জন্য জুনফা তার লোককে বলল যে ইনি হলেন মক্কার শাসনকর্তা আব্দুল মুত্তালিব, আব্রাহাকে গিয়া বলো জুনফারের কাছে সে বসে আছে। সংবাদ চলে গেল। আব্রাহা বললেন, ঠিক আছে, আমার তারে দরকার, এই মক্কার যে শাসন কার্য পরিচালনা করে তার আমার দরকার, যাও যাও তাকে নিয়ে আসো। লোকজন আসলো, আব্দুল মুত্তালিবকে খবর দিল, হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য দরজা উন্মুক্ত, আপনার জন্য অপেক্ষামান বাদশাহ আব্রাহা। কি অপেক্ষা?